বউ বেচু এবং বর বেচু, এই দুই বেচু ওয়াটির, ঠিক আছে। আজকে আমি ভেবেছিলাম আর ভিডিও করবো না, ইচ্ছে করছিল না। হঠাৎ করে দেখলাম বর বেচুনি আবার তার ব্লগ ভিডিওতে তার স্বামী বেচতে এসছে। তার স্বামী পেছন থেকে বলছে এখনো চা করনি, করতে হবে না, এইটুকুই তো বলেছে। হ্যাঁ, তার স্ত্রী সকাল থেকে খাটছে, মানে মাতালি সকাল থেকে হয়তো খাটছে, আমরা সবাই করি। কত হাজব্যান্ড বাড়িতে ঢুকেই একটা করে থাপ্পড় বসিয়ে দেয়, বুঝতে পারছো তো? কত হাজব্যান্ড যেটা বেসিক নিড সেই জায়গাটায় অন্তর টিপনি দেয়, হাতে পয়সাই দেবে না। টিনাও রোজগার করতো, এখানেই মাতাল বলবে যে আমি কামাচ্ছি, বরের পয়সা জল গরম হয় না, কিন্তু টিনাও রোজগার করতো, কিন্তু হাতে এক পয়সা পেত না, বুঝতে পারছো? সুতরাং বউরা সবসময় রোজগার করলেই যে হাতে পায় তা নয়। তোমরা একটা জিনিস দেখো, টিনার যা যা কারণ ছিল এর ক্ষেত্রেও আছে। টিনা ওই বাড়িতে বসে ব্লগিং করতো সবাইকে দেখিয়ে, সুতরাং তাকে ব্লগিং করার জন্য রেখেছিল, সে স্ত্রী নয়, সে কাজের লোক ছিল। এর বড় কিন্তু বলতে পারে যে তুমি ব্লগিং করছো আমার পরিবার দেখিয়ে। বর্তমানে তো বারো বছর বিয়ের পর এখন শ্বশুর শাশুড়ি আসছে। আচ্ছা, আমি একটা অন্য ভিডিও করতে গেছিলাম, সেই ভিডিওটা আসবে পরে, এখন আমার মুড নেই তাই করবো না। টিনাকে নিয়ে একটা ইম্পর্টেন্ট ভিডিও, যেটা তোমাদের আগের ভিডিওয়ে বলেছি যে অনেক কথা আছে, আগের ভিডিও হিন্ট দিয়েছি, সেটা নিয়ে আসছে। আমি ওটার হাফটা করেছিলাম, তারপরে চলে যেতে হলো, ফোনও এলো, চলে যেতে হলো, আমি সেটা ডিলিট করে দিয়েছি। কারণ একটা মুড নিয়ে মানুষ কথা বলে তো, এরপরে যখন ওই ভিডিও শেষ পার্টটা করব তখন সেই মুডটা আমার থাকবে না। সুতরাং আমি ডিরেক্টলি পুরো ভিডিওটাই করব, টপিকটা আইডিয়াটা আমার মাথায় আছে। তো যাই হোক, এখানে দেখো তার বর বলেছে থাক করতে হবে না, বাইরে খেয়ে নেবো। সহ্য করার মধ্যে ব্যাপারটা ফিল্টারটা অফ করে এসছি যাতে চোখ মুখের বিকৃতিটা দেখা যায়। সহ্য করার মধ্যে তো কোনো ক্রেডিট নেই, কিন্তু স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে সহ্য না করার যে ব্যাপারটা, সেটা স্বামীকেও বলতে পারতো। ওয়াইটিতে এসে বলা মানে বেচা, তার মানে এর ব্লগ ভিডিও করার কোনো অকাত নেই, এর কোনো অকাত নেই। ঠিক বউ বেচিও এই জিনিসটি করেছে, যে আজকে বলছিল না যেটুকু বলার বলে দিয়েছি, মানে ও একটা ওয়াইটিতে ছেড়ে দিল যে হয় হয় কেন। টিনা বলল এক বছর পরে এসে কেসগুলো তুলে নেব। কেস তোলার কথা কখন হয়েছে? ডিভোর্স, যে ডিভোর্স দাও যদি আমি কেস তুলে নেব। এ কিন্তু মিথ্যে কথা দর্শকদের বলে রেখেছে যে আমি ওই যে ওর বাবা যে মানে কত বড় বাজে ফ্যামিলি হলে এটা করে, পুত্রবধূর মুখ দেখে যে গয়না শাঁখা বাঁধানো দিয়েছে, ওই সোনাটুকু ওদের ফেরত চাই। অথচ এত জিনিস যে তার এই টিনা রোজগার করে দিয়েছে, এক লাখ সতেরো হাজার টাকা জমিয়ে দিয়েছে, একটা ছেলে দিয়েছে, একটা সন্তান দিয়েছে, তাতে কিছু এসে যায় না। এতে ওদের পরিবারের ছোট লোক মেয়েটাই প্রমাণ পায়। তো এইখানে কালকেই টিনা টিনার টিনার মা এবং বাবার অশান্তির কথা বলতে আসছিল, যে যাদের পরিবারে অশান্তি হয় সে কি করে তার শ্বশুর বাড়ি তার উপর অত্যাচার করেছে সেই কথাটা বলতে আসে। তারপর একটা জায়গায় বলছে যে তোর যা অপ্রাপ্তি ছিল তুই তো পেয়ে গেছিস, মানে কি শুধু শোয়াটা, স্বামী স্ত্রী সম্পর্কে শুধু শোয়াটা। টিনার ঘর ভেঙে গেছে, ও যেটা বলতে চাইছে যে তোর স্বামী তোর সাথে শুতো না, তোর ওই জন্যই বৌদিবাজের সঙ্গে একটুখানি ফক্করি করেছিলিস, কিন্তু তুই আজ বৌদিবাজের সঙ্গে শুয়ে নিয়েছিস, সুতরাং তোর আর কিসের দরকার। মানে বুঝতে পারছো এর মেন্টালিটিটা কতটা চিপ। স্বামী স্ত্রীর সম্পর্কে শুধু সহবাস থাকে, একটা ঘর, একটা নিজের জায়গা, একটা স্বামী, একটা সন্তান। টিনা তো শ্বশুর শাশুড়িকেও ভালোবাসতো, বুঝতে পারছো? পুরো একটা নিজের জিনিস, একটা নিজের অস্তিত্ব, কিন্তু এর কাছে পুরো জিনিসটাই ওই বিছানায় আটকে আছে, বুঝতে পারছো? না হলে ও এসে বলে ওয়াইটিতে যে আমার সঙ্গে আমার স্বামীর শোয়াশুয়িটা দিব্যি হয়, শারীরিক সম্পর্ক আছে, স্বামীকে পাশে বসিয়ে বলে। আজকে দেখো ওর বরকে বলে দিয়েছে তুমি একটু চিৎকার করে বলবে যে তাহলে চার করতে হবে না। অর্ধেকটা দেখালো ডিম টোস্ট করছে, ডিম টোস্ট করার ওটা পদ্ধতি নয়। যেটা বললো পাউরুটির উল্টো দিকে একটুখানি তেলটা লেগে যাবে, ওটা প্রচণ্ড অ্যাসিডিটি হওয়ার ঘড়ি, কারণ পাউরুটি হচ্ছে একটা ইস্ট দিয়ে তৈরি স্পঞ্জের মতো জিনিস, যেই তেলে দেবে পুরোটা টেনে নেবে, পুরো তেলটা টেনে নেবে। যার জন্যে পাউরুটি ভাজা কেউ খায় না, পাউরুটি সেঁকা হয়। পাউরুটি দিয়ে দুধে দিয়ে একটা মিষ্টি হয়, সেখানেও দেখবে হয় পাউরুটিটা জলে পুরো ভিজিয়ে দিচ্ছে বা দুধে পুরো ভিজিয়ে দিচ্ছে বা জলে দিয়ে এরম নিংড়ে নিয়ে আলুর মধ্যে দিয়ে চপ হচ্ছে। পাউরুটি এই গাধাটার মতো কেউ ভাজে না, এ মাতাল তো মদের চাটের সঙ্গে ভাজাভুজি খেতে অভ্যস্ত। ব্যাপারটা হচ্ছে পাউরুটি ভাজলে পুরো তেলটা শোক করে নেবে, মানে হাইজিন সম্বন্ধে, পেটের কোনটা ভালো কোনটা মন্দ সম্বন্ধে কোনো জ্ঞান নেই। ও শুধু জানে কিভাবে কেচ্ছা বেচে পয়সা রোজগার করতে হয়। আজকে ওই দিন দেখো বউ বেচু যে সে বন্ধুর নামে বানিয়ে বানিয়ে একটা মিথ্যে গল্প বলল, বলে নিজের কথা টানলো যে আমি খুব ভালো আছি, তুই ভালো আছিস তো এইসব কথা বলতে আসছিস কেন? তোর বন্ধুর বাড়িতে কি হয়েছে সেটা তুই কেন বেঁচে খাচ্ছিস ব্লগে? তোর বন্ধুর পারমিশন লেটার নিয়েছিস তো? আসলে সত্যি তো নয়, বন্ধু বলে তো কেউ নেই। ব্যাপারটা হচ্ছে তোর পারমিশন লেটার নিয়েছিস, বন্ধুর বাড়ি কেছা বেঁচে খেলি। আজকে মাতালি চা করেনি বলে, আজকে মাতালি চা করেনি বলে ওর বর বলেছে থাক চা করতে হবে না। এর থেকে কত সাংঘাতিক কাণ্ড হয় বলে তো।
একটা সত্যি ঘটনা এই চার পাঁচ বছর আগের, আমার এক কলিগ বলছিলেন পরের দিন এসে, আমার থেকে একটু বড়, মানে প্রায় পনেরো থেকে ষোলো বছরের বড়, ওনার তখনই, যাকে বাদ দাও ডিটেলিংয়ে যাচ্ছি না, ওনার বিকেলে আমাদের এখানে মেয়েদের সঙ্গীত হয়, আরও নানা রকম অনুষ্ঠান হয় এই ধরনের, আচ্ছা জাগরণ জাগরণ জাগরণে যাওয়ার কথা, উনি বাড়ি ফিরেছেন, ফিরে উনি মেহেন্দি করেছেন চুলে, চুলে মেহেন্দি করে পোছা লাগাচ্ছেন, উনি বাড়ির কাজ নিজে করেন এবং আমাদের মতো ওই ডান্ডা দিয়ে একটু পুছে নিলাম, আমার তো ডোমেস্টিক হেল্প আছে, যেখানটা পছন্দ হয় না আমি ডান্ডা দিয়ে মুছে নিই, উনি বসে পোছা লাগান, মেহনতি মানুষ, মাথায় মেহেন্দি করে পোছা লাগাচ্ছেন। এই সময় ওনার স্বামী এসে গেছেন, এসে বলে তুম তুম আভি তক তৈয়ার নেই হুয়া, मैं তো চালা। তো ওনার প্রচণ্ড কষ্ট হয়েছিল যে তোমার ইয়ে নেই দেখা কি मैं কিতনা কাম কিয়া, ও কত কাজ করলো, ওর মধ্যে এসে বাসন মেজেছে, পোছা লাগিয়েছে, মানে ঘর মুছেছে, তার মধ্যে মাথায় মেহেন্দি করেছে, একটা অনুষ্ঠানে যাবে, চুলটা একটু পাকা পাকা লাগছিল, মেহেন্দি করেছে, করে চান করে যাবে। ওই ভদ্রলোক, ওনাদের গাড়ি আছে, এখানে তো গাড়িটা আমাদের লাগে, এখানে কলকাতার মতো বা অন্য জায়গার মতো মানে অতটা ইয়ে নয়, হ্যাঁ দিল্লিতে তোমার অটো ইয়ে সব কিছু আছে, তবু ধরো কোনো গলির মধ্যে এমন একটা জায়গা যেখানে অটো যায় না, গাড়িটা বেটার। তো ভদ্রলোক গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেছেন এবং ভদ্রমহিলার প্রচণ্ড কষ্ট হয়েছে। উনি স্কুলে এসেও লাঞ্চ পিরিয়ডে আমার সঙ্গে গল্প করছিলেন যে জানো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কালকে কথা বলিনি। আমি বললাম কেন, কি হয়েছে? তারপরে উনি চান টান করেছেন, ইতিমধ্যে ওরা পাশেই থাকেন, ওর বোন এবং ভগ্নিপতি, সেই বোন এবং ভগ্নিপতি ওকে দেখতে এসছে যে কিরে জিজাজি গাড়ি দেখলাম, তুই বাড়ি আছিস? তো বললো যে হ্যাঁ চল তাহলে আমাদের সঙ্গে, আর ডিটেলে বলছি না। তাহলে বোন আর ভগ্নিপতি ওকে নিয়ে গেল। তারপরে আমাকে এসে বলছে, তা আমি বললাম যে তারপর কি হলো? বলে তারপর আর কি হলো, মধ্য আমাদের বয়সে মধ্য বয়সে কি হয়, সংসারের প্রয়োজনে কথাবার্তা বলা হয়ে যায়। সেই বিয়ের প্রথম দিকের মতো অভিমান করে রইলাম, বর এসে একটা চকলেট দিয়ে ভাব করার চেষ্টা করছে, সেই জিনিসটা তো আর থাকে না। খানিকক্ষণ পরে এই বাড়ি যাবে, চলো তোমার শীত করছে, সোয়েটারটা পরে নাও, এইটুকু এই আদর, এইটুকুতেই আমরা আদর ফিল করি, ভাব হয়ে যায়, ঠিক আছে। এইরকম এই তো একটা তুচ্ছ ঘটনা বললাম, কত হাজবেন্ড আছে গায়ে হাত তোলে, গালি দেয়। তোমার ওই লজ্জা বলে হইচইতে যে সিরিয়ালটা হয়েছে ওখানে দেখেছো, স্বামী রাস্তায় চেঁচাচ্ছে, বউ আটকাতে গেছে বলে ওই সকলের সামনে একটা অশ্লীল গালি দিয়েছে। আর একে কি বলেছে যে চাটা পরে করবে না, চাটা আর করতে হবে না, এরকম কি বলেছে। সহ্য করার মধ্যে কোনো ক্যাপাসিটি, কোনো ক্রেডিট নেই তো ভাই, সহ্য তুই করিস না, সেটা তুই তোর বরকে বল, মুখ খুলবো না সেটা তুই বরকে বল, তুই আমাদের কেন বলতে এসছিস? এবং এর উপর ডিটেল ভিডিও আসবে। একে বর বেচুনি বললে এর কেন ফাটে তাহলে? এ তো কেচ্ছা বেচছে। অথচ টিনা কালকে তার দুঃখের কথা যখন বললো তখন বলছে তোর বাবা মার মধ্যে এইরম হচ্ছে, তোর মুখে মানায়? এবার তোদের স্বামী স্ত্রীর কিরম সম্পর্কের, তোদের স্বামী স্ত্রীর সম্পর্ক কি আদৌ? তোদের যখন এত অশান্তি, তোর মুখে মানায় টিনার বাবা মাকে নিয়ে কথা বলা? বলতো মাতাল, তোর মুখে মানায়? আশ্চর্য কথাবার্তা। মানে ব্লগ ভিডিওটা কোনো মতেই চলছে না, চলবেটা কি করে? মেহনত থাকলে চলবে। দ্বিতীয় কথা, এই কন্ট্রোভার্সি দিয়ে এই বউ বেচু এবং বর বেচুনি এরা দুজনে নিজেদের সর্বনাশ করে নিয়েছে। ওই যে আজকে বউ বেচু কি বলছিল যে মশালা খেকো দর্শক তারা আর আসছে না। দেখলে আমি তোমাদের বলেছিলাম মশালা খেকো মানে কি টিনার নিন্দে, টিনার পরিবারের নিন্দে, মানে বউ বেচা। বউ বেচু দর্শকেরা, বউ বউয়ের কেচ্ছা শোনা দর্শকেরা আর আসছে না। ঠিক বর বেচুনিরও তাই হচ্ছে, নর্মাল ভিডিও দিলে আর দর্শক আসবে না। ও ভুল করছে, ওকে দর্শকরা কিন্তু ভালোবাসে কন্ট্রোভার্সি ভিডিও থ্রু দিয়ে। ও যদি ব্লগ চ্যানেলটা তুলতে হতো ও কিন্তু ভালো করে কাজ দেখাতে পারতো, অত বড় বাড়ি, বাগানটা ঘুরে ঘুরে দেখাতে পারতো, কুকুরটাকে বারবার তার দুষ্টুমি দেখাতে পারতো। ও অর্ধেকটা ভিডিওতে বকবক করবে প্রত্যেক দিন। আগের ব্লগ ভিডিওতেও অর্ধেকটা কী সব বলছিল আমি শুনি না, আমি এর ভিডিও দেখি না। ফট করে নজরে পড়লো থাম্বনেলটাই ওই নাম দিয়েছে। দেখো আজকে সত্যি কথা শুনে নাও, থাম্বনেলটাও ভেবেচিন্তে দেয়। যতটা মেহনত এরা থাম্বনেলের জন্য দেয় ততটা কন্টেন্টের জন্য দিলে এই নোংরামোটা করতে হতো না। আগের দিন স্বামী স্ত্রীর ঝগড়ার একটা প্র্যাঙ্ক করেছিল, দেখো ঝগড়া শুরু হয়ে গেল, ও বলছে। এটা কিন্তু আমার মার কাছেও শুনেছি যে কখনো কারোর ঝগড়া শুনতে নেই, পরের ঝগড়া শুনলে সেটা জীবনে এসে যায়, নিজেদের জীবনে এসে যায়, এটা বলে। অনেকের স্বভাব দেখবে পাশের বাড়িতে দেখো স্বামী স্ত্রীতে লাগেই, তারপরে বউ ছেলের বউ বৌমাতে লাগেই। হ্যাঁ, এই টিনাদের পরিবারে যেরকম হয়েছে এরম চূড়ান্ত লেভেলে উঠলে তখন ঠিক আছে। তবে টিনার বর যখন টিনাকে পেটাচ্ছিল, টিনার শ্বশুর নাকি শুনতে পায়নি, লোকে পাশের বাড়ির চিৎকার শুনতে পায়, কেচ্ছা শুনতে পায়, টিনার শ্বশুর শুনতে পায়নি। কারণ এই এইগুলো আমরা কোথায় শুনেছি? টিনা ব্লগের আর্লি ব্লগে, যেখানে টিনা বলেছে ওর মুখটা গ্যাসে পুড়িয়ে দিতে গেছিল, দেড় দিন উপোস করে রাখানোর পর ওর শাশুড়ি, দেড় দিন তো রাত্রিবেলা অশান্তি হয়েছে, মারপিট হয়েছে সারাদিন, পরের দিন সকাল থেকে দুপুর অবধি খায়নি। কিরম লাগে বলো তো বুকে? এটা চব্বিশ বছরের মেয়ে, ওর থেকে দু তিন বছরের ছোট আমার সন্তান, বা আমাদের আমাদের এজ গ্রুপের যাদের সন্তান, কি গোগ্রাসে খিদে থাকে। এরা জোয়ান, খাই খেতে দেয়নি, দুটি ভাত শুকনো ভাত খেতে গেছে, ওরই কামাইতে। তার আগে তো ওই লোকটাই বলেছিল কিরকম ভাবে বেচতো যে বাড়ির সমস্ত খাবার দাবার সে আগে ভাগে খেয়ে নিত টিনা। আজকে মুখ মুচে শতা হচ্ছে, কারণ টিনা কেস তুলে নেবে বলেছে। অ্যাকচুয়ালি ডিভোর্সটা হওয়া পর্যন্ত না হওয়া পর্যন্ত, প্লাস তোমার এই ফোর নাইনটি এইট কেসটা না তোলা পর্যন্ত এ কোনো কথা বলবে না। কারণ আথা মাঝি সাটাকলি কথাটা আছে না, কার মাথা কখন সাটাক যাবে, সে বলবে নে বাবা আমি কেস তুলবো না। দেখো বাপু, টিনার কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙছে, এটা নিয়ে আসছে আমার পরে ভিডিও। মুড ছিল না, বললাম না ভিডিও করবো না, ইচ্ছে করছিল না। তো এখন মাতালের এই জিনিসটা অসভ্যতাটা দেখলাম আজকে। টিনা আর টিনার বাবা মার মধ্যে বলছে, দেখো ওর আর ওর হাজব্যান্ডের মতো নোংরামো নচ্ছারমো না করে টিনার বাবা আলাদা আছে, ভালোই আছে। বউকে ছিনাল না বলে, বউকে ছিনাল বললে মানে ভদ্র বউদের বুকে লাগে, এর মতো মানুষের বুকে লাগার কথা নয়। কারণ এই মাথায় পরচুলা পরে ফ্ল্যাটে গিয়ে মদ খাচ্ছে, বুঝতে পারছো? তারপরে ওর বাবা চোখ দিয়ে কাউকে বসতে বলছে, তারপরে ওর পরিবার পাবে যায়, ওর পরিবার বোনটোনরা পাবে যায়। ভদ্রলোকের বাড়িতে তো এরকম হয় না। এর লজ্জা শরম নেই, এ আবার ওয়াইটিতে এসে বলছে, তা বলে চুপ করে থাকবো কেন, সহ্য করবো কেন? সহ্য করিস না, সেটা হাজবেন্ডকে জবাব দে। শুধু তো একটুখানি বলেছে চা করতে হবে না, হ্যাঁ সকাল থেকে কাজ করছে, ও তো বসেনি, ঠিক আছে, ও বলতেই পারতো যে আমিও তো বসিনি, দেখতে পাচ্ছ না আমি কত কাজ করছি। না, ও সেটা বেচতে হবে। বরকে শিখিয়ে রেখেছে যে একটু চিৎকার করে বলো ক্যামেরা চলছে। এরা তো ব্লক করেই খায়, বরের পয়সা তো জল গরম হয় না। নাহলে কিরম চিৎকার করে বলছে দেখেছো না? ওই লোকটার হাব ভাব দেখে যখন এর পাশে বসে মিনমিন করে তখন মনে হয় তোমার ও বাড়িতে ওরম চিৎকার করে কথা বলে, যার ওই রকম সিডারা জোরে ছিঁড়ি আমরা দেখে এসছি। তার পাশে বসে তার বউ বলছে যে আমি দরকার হলে আমি বাড়িতে মানে শ্বশুর বাড়িতে বসে মদ খাবো, সেরম করে দেখছে বউকে বলার তার যোগ্যতা নেই কিছু। সে কখনো এরকম কথা বলে? নিকাশ শিখিয়ে দিয়েছে যে একটু চিৎকার করে বলো থাক আর তোমার চা চা করতে হবে না, এইটুকুই বলেছে, গালিগালাজ করেনি, কিচ্ছু করেনি। সহ্য কেন করবো, আহ সহ্য কেন করবো, তোর পর টাকায় জল গরম হয় না, আমি কন্ট্রোভার্সি করে মুখ বাড়িয়ে খাচ্ছি, লোককে মৃত্যুর অভিশাপ দিয়ে আমি রোজগার করে খাচ্ছি খাওয়াচ্ছি। ব্যাপারটা হচ্ছে তেমনি তো ওর বাড়িতে তুই আছিস, এত বড় বাড়ি বাপের জমে দেখেছিস, নিজেই তো বলিস যে আমি বাড়ি দেখিনি এত বড়। তো অত বড় বাড়িতে থাকছিস, অত ভালো পরিবেশে থাকছিস, তাহলে টিনার বরের কথাটাই খাটে, তোকে ব্লগিং করার জন্য রাখা হয়েছে, কিন্তু তুই তো সকলের ওপর ছড়ি ঘোরাস, দেখেই ভদ্রলোককে বোঝা যায় যে কান ধরে ওঠায় বসায়, মনে হয় আমার, এটা আমার অনুমান যে ওর কথায় সংসার চলে। তার মানে স্ক্রিপ্টই ওই লিখেছে, ওকে মানে নতুন গল্প লেখা হচ্ছে আর কি, নতুন গল্প। আগের দিনে প্র্যাঙ্ক করেছিল, এইটা সত্যি, সেই জন্য আবার প্র্যাঙ্কটা বললো যে প্র্যাঙ্ক করেছি বলে আমাদের মধ্যে অশান্তি লেগে গেছে। আরে দূর, রোজগার যে করে আর এই রকম মহিলা, এর মুখ দেখেছো? মানে প্রত্যেকের মৃত্যু কামনা করছে, সন্তানের মৃত্যু কামনা করছে, আমার মৃত্যু কামনা করছে, কারো স্বামীর মৃত্যু কামনা করছে, কারো বিজনেস হলে বিজনেসটা খতম করে দেওয়ার চেষ্টা করছে। টিনা দিল্লি যাবে কেন সেইটা নিয়ে পরে ভিডিও আসছে, কেন এ আটকাতে চায় আমি কারণটা জানি, পরে বলছি। তো সেটা নিয়েই করেছিলাম ভিডিও, ডিলিট করে দিলাম। এখন আর মানে আধখানা করে বেরিয়ে গেছিলাম তো আর কমপ্লিট করতে ইচ্ছে হলো না, ভিডিও করতামই না, এটা দেখলাম তাই। এখন দু তিন রকমের চিপস আনিয়েছি, ভূত চিপস শুনেছো? ইনস্টামার্টে দেখলাম ভূত চিপস। তো এই সমস্ত ব্যাপার। তো কেসটা হচ্ছে আর একটা গল্প বানালো, এইটার ডিটেল ভিডিও কাল আসবে। ব্লগ চ্যানেলটা উঠছে না তো, ব্লগ চ্যানেল উঠবার জন্যে বরকে ছিনাল বলা মানে একটা গাল গেলো লোকে বানিয়ে দিল। বর বেচে, টিনার হাজবেন্ড যেমন বউ বেচে, এতদিন বউ বেঁচে এসছে, যে কোনো ছুতো হলেই টিনা টিনার পরিবারকে বলতে আসবে। টিনার দিদি শাশুড়িকে পর্যন্ত, টিনার ঠাম্মিকে মানে ওর দিদি শাশুড়িকে পর্যন্ত ছাড়লো না। টিনার থেকেই হাতিয়ে নেয়া তার বিয়ের আগে যে টিকটকের চ্যানেলটা, মিত্র চ্যানেলটা, সেটাতে বসে টিনারই ঠাম্মিকে বদনাম করেছে। টিনার বাবাকে বলেছে সে পাইট নিয়ে আমায় দেখতে এসেছিল। তা যার বাবা পাইট নিয়ে দেখতে এসেছিল সে পাইট খেকর মেয়েকে তুই বিয়ে করলি কেন? কি ছিল এর ছিঁড়ি, কি ছিল টিনার আর্লি ভিডিওতে দেখো। তো যাই হোক, এখানে ব্যাপারটা হচ্ছে যে আরে শোন, শুনে রাখ রে, এখন বডি শেমিং করছে বলে কেউ কামড়াতে আসবে না, কারণ তাদের দোগলা এবং কি সব বলে রেখেছিস। এই বুড়োটা বুঝতে পেরেছিল, বুড়োটা বুঝতে পেরেছিল যে যাদের থেকে উপকার নিয়েছি তাদের এইভাবে বলা ঠিক নয়, ওই জন্যে সে একটু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের একটু পিঠ চাপড়ে দিয়েছিল। কিন্তু তাহলে কি হবে, এ তো বউয়ের পয়সা খেয়ে অভ্যস্ত, বাপ মায়ের মেহনতের পয়সা খেতে গেছিল। তোর বয়স্ক লোকটা বললো যে না, তুই যখন আমার হাতে দিবি না, আমি মেহনত করে রোজগার করবো, অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোর কাছে, তোর নিজের অ্যাকাউন্টে রাখবি, তাহলে আমি খাটবো না। সুতরাং ব্লগ চ্যানেল বন্ধ হয়ে গেল। বুঝতেই পারছো তোমরা। আরও অনেক কথা আছে, ভিডিও দেখলেই তোমাদের চোখে পড়বে এবং সেগুলো রেখে দেওয়া হয় ইচ্ছে করে। রিমিক্স অপশানটা চেক করবে, দেখবে সাউন্ড দেওয়া আছে, মানে ও খুব ভালো করে জানে যে এটা থেকে কন্ট্রোভার্সিয়াল তথ্য আসবে। ওই জন্যে কি করে করবে, কন্ট্রোভার্সিটা দেবে, কিন্তু তোমার ওই রিমিক্স অপশানটা অফ করে দেবে, বুঝতে পারছো, যে জায়গাটা দেখানো যাবে। তো ভারী বয়ে গেল। পৃথিবীতে অনেক ব্লগার আছে, এপি ব্লগসও আমার খুব ভালো লাগছে আজকাল, আমি সেটা নিয়েও ভিডিও করতে চাই, মারিয়াকে নিয়েও ভিডিও করি। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেখান থেকে ক্রিয়েশন কন্ট্রোভার্সি পাবো সেখান থেকে নেব। টিনার ডিভোর্স তো হয়েই যাবে। টিনার আজকে যে ছোট্ট শর্টসটা দেখলাম, কি ঝরঝরে মুখটা না, মানে কিছু একটা অ্যাচিভ করেছে ও। ওই গঙ্গার পাশে ব্রিজ দেখলাম, ওই যে জলটা, ওটা গঙ্গার জল কি, গঙ্গার পাশে একটা ব্রিজ দেখলাম। আর কারণ দেখো, সেদিন কোর্টে যখন ও চারটে অবধি কাটিয়ে এসছে, মানে কোর্টের কাজ সেদিন সে কমপ্লিট করে এসছে, তার মানে কালকে কাজ মানে কি কোর্টে গেছিল আমার কিন্তু মনে হচ্ছে না। দেখা যাক কি হয়।
কারণ টিনা আবার এক বছর পরে ফিরবে এটা কিন্তু ও বলে দিয়েছে, এবং রিটার্ন টিকিট কাটাই আছে, কারণ ও বলছে আমার দিন ফুরিয়ে এলো, তার মানে সমস্ত ব্যবস্থা করা আছে, কারণ রিটার্ন টিকিট ওই ফেস্টিভ্যাল টাইমে পাওয়া যায় না তো, তারপর কোর্টে নোটিশ এসে গেছে, তার মানে বুঝে সুঝে একটা দিনে কেটে নিয়েছে চুপি চুপি। আর ওকে যেভাবে স্টক করা হয়, ও কিছু কথা না বলুক এটাই ভালো। আগে পেটে কথা রাখতে পারতো না, বাইরে বলতো না, কিন্তু ওকে ঘিরে থাকে যে কিছু পেছন পাকা মানুষ, তাদের বলতো, এবং তারা এসে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছড়াতো, বুঝতে পারছো? কারণ তাদের ভাইরাল হতে হবে, ইম্পর্টেন্ট হতে হবে, কিন্তু তারা যে ভেতরের কথা বলে দিয়ে একটা মানুষের ক্ষতি করছে, সে সেন্স থাকলে তো গন্ডগোলটা বাঁধেই না। তোমরা তো এটা দেখেইছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তথ্য পেলে সেইটা নিয়ে ভিডিও করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েট করে না, একই মাতালি টাইপের দু চারটে ছাড়া, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটেড হয়। এক তো ব্লগাররা একটু একটু দেয়, এক কিছু দর্শকরা দেয়। ওই মন্দিরার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তোমরা দেখেছো দর্শকরা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। তো এই ভিডিওটা এইটুকুই। মানে বর বেচুনি আবার একটা গল্প বুনলো, মুখটাকে এরম করে পুরো ফিল্টারটাকে সরিয়ে দিয়ে চুপ করে কেন থাকবো, চুপ করে থাকার মধ্যে কোনো ক্রেডিট নেই। ব্যাপারটা হচ্ছে স্বামী স্ত্রীর ঝগড়া ঘরে মিটে যাবে, ওয়াইটিতে বলার মধ্যেও কোনো ক্রেডিট নেই। ওয়াইটিতে বলা মানে ভিখিরিগিরি, মানে তোদের এমন দুরবস্থা, তোরা স্বামী স্ত্রী ক্যামেরার সামনে ঝগড়া করছিস, করে সেটা বেচে খাচ্ছিস, কত দুরবস্থা রে। তুই আবার মুখ নেড়ে টিনাকে বলিস যে তোর বাবা মার মধ্যে অশান্তি। টিনার কোনো রকম ক্রিটিসিজম করা, কন্ট্রোভার্সি করা তোকে মানায়? তুই টিনার বাবা মার মধ্যে অশান্তি বলছিস, টিনার বাবা বহুদিন বাড়িতে আসছে না, তোর বর ছিনাল বলেছিল বলে তুই বাড়িতে থাকতে পারিসনি, তোকে গিয়ে ফ্ল্যাটে থাকতে হয়েছিল, তাই না? আবার শুরু করলি সেই গল্প দিতে, সেই একই গল্প দিতে, এক এই গল্প দিয়েই কিন্তু সর্বনাশ হয়েছে, লোকে বিশ্বাস করেনি, দর্শকরা আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে গেছিল, আবার কন্ট্রোভার্সি চ্যানেলে আবার একটু সাবস্ক্রাইব করেছে, আবার এই বর বেচতে আসছে। তো এবার দেখো আবার কিছু না হবে, কারণ বর যে ও বেচছে না, বরের বাড়ি ছাড়া ও কোথায় যাবে, ওর কোনো জায়গা নেই, ওর কোনো জায়গা নেই। কারণ সেরাম হলে তো ফ্ল্যাটে যেতই না, ও তো ওর তো বাপের বাড়ি ঘরের মাঠ, সেখানে ভাই নেই, ভাইয়ের বউ নেই, হ্যাঁ পেছনে কাঠি দেবার কেউ নেই। আমি বলছি না ভাইয়ের বউ মাত্রই পেছনে কাঠি দেয়, আমিও কারুর ভাইয়ের বউ, বুঝতে পারছো? আমাদের খুব ভালো সম্পর্ক, কিন্তু বদনাম সম্পর্ক তো এটা, ননদ ভাজ সম্পর্ক। ওই যে সেই তোমার ফুল্ল ফুল্লরার বারো মাস সাথে শুনেছো, তারপরে তোমার জটিলা কুটিলা, তো এই কোনো রকম এইরকম সম্পর্ক নেই। কিন্তু ও ব্লগ চ্যানেল তোলার জন্য ফ্ল্যাটে গেছিল মাত্র দু মাসের জন্যে। মিশিলিতে দেখবে পনেরো দিনের জন্য এটা ফ্ল্যাটে গিয়ে সেই স্বামীর ওপর একজন একজনকে আমি কিছু বোঝাবার জন্যে সেই স্বামীর ওপর দাগ দিয়ে স্বামীর সঙ্গে মনোমালিন্য সেটা বলতে গেছে, কিন্তু ও চালাক কি করে বলেছে, আমায় বলতে বলো না তোমরা, তাহলে আমি ওয়াইটি ছেড়ে দেবো, ভারী হয়ে গেল, তোরই ক্ষতি হবে, তুই ওয়াইটি কোনোদিন ছাড়বি না। তো এই ঘটনা, মানে বর বেচুনি আবার বর বেচবে, আজও বেচলো আবার বেচবে।